আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahnawaz Khan, health education BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অ্যাসিডিটি ও গলা বুক জ্বালা পোড়া এমন একটি সমস্যা যা আমাদের দৈনন্দিন জীবনে অস্বস্তি ও বিরক্তির কারণ হয়ে উঠেছে। কিন্তু আপনি জানেন কি প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে এই সমস্যার সমাধান সম্ভব? আসুন আমরা আজ একটি সহজ কিন্তু কার্যকর হোমিওপ্যাথিক সমাধানের কথা জানব। ভিডিওতে আমরা শিখব কিভাবে হোমিওপ্যাথিক ঔষধ অ্যাসিডিটি এবং তার জ্বালা পোড়ার উপসর্গগুলি থেকে আমাদের মুক্তি দিতে পারে। অ্যাসিডিটি সমস্যাটি তৈরি হয় তখন যখন আমাদের পাকস্থলীর অ্যাসিড পাকস্থলী থেকে উপরের অংশে বা খাদ্যনালীতে ফিরে আসে, যা গলা ও বুকে জ্বালা পোড়ার অনুভূতি সৃষ্টি করে। এর কারণ হতে পারে অতিরিক্ত মশলা বা তৈলাক্ত খাবার খাওয়া, অতিরিক্ত ক্যাফেইন বা অ্যালকোহল সেবন, অতিরিক্ত ধূমপান, স্ট্রেস, ওজন বৃদ্ধি অথবা অনিয়মিত খাদ্যাভ্যাস। এই রোগের উপসর্গগুলির মধ্যে বুকে জ্বালা পোড়া, গলায় অস্বস্তি, বমি বমি ভাব, মুখে অম্লের স্বাদ এবং খাবার গিলতে কষ্ট হওয়া প্রভৃতি উপসর্গগুলি দেখা দিতে পারে। এই উপসর্গগুলি কেবল অস্বস্তিকর নয়, বরং এগুলি দৈনন্দিন কাজকর্মে বাধা দেয় এবং জীবনের মান হ্রাস করে। তবে সুখবর হলো, হোমিওপ্যাথি এই সমস্যার জন্য সহজ এবং নিরাপদ সমাধান অফার করে। অ্যাসিডিটি ও এর উপসর্গগুলি স্থায়ীভাবে নিরাময়ে হোমিওপ্যাথি বিশেষভাবে কার্যকর। তবে এক্ষেত্রে রোগীকে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অ্যাসিডিটি সমস্যা সমাধানে হোমিওপ্যাথিক চিকিৎসায় বেশ কিছু কার্যকরী ঔষধ রয়েছে। এদের মধ্যে কিছু ঔষধ হলো Robinia, Nux vomica, Carbo veg, Lycopodium, Asafoetida, Natrum phos প্রভৃতি। এই ঔষধগুলি প্রয়োগ করা হয় রোগীর অ্যাসিডিটির লক্ষণগুলোর পাশাপাশি তার সার্বিক উপসর্গগুলির ভিত্তিতে। এতে পাকস্থলীতে উৎপন্ন হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, যা অ্যাসিডের ঊর্ধ্বগমনে বাধা দেয় এবং হজম ক্ষমতা বৃদ্ধি করে। ফলে রোগী গ্যাসের সমস্যা থেকে দীর্ঘমেয়াদী মুক্তি পেতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা ছাড়াও জীবনযাত্রার পরিবর্তন আপনার অ্যাসিডিটি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। সঠিক ডায়েট, মশলাদার তৈলাক্ত খাবার এবং ফাস্টফুড এড়িয়ে চলুন। আপনার ডায়েটে বেশি পরিমাণে তাজা ফল, সবজি এবং শস্য অন্তর্ভুক্ত করুন। খাদ্যাভ্যাস, খাবারের পরিমাণ কম রাখুন এবং দিনে বেশ কয়েকবার অল্প পরিমাণে খাবার খান। রাতের খাবার দেরিতে খাওয়ার অভ্যাস এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণ, আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন পেটের উপর চাপ বাড়িয়ে দিয়ে অ্যাসিডিটির সমস্যা বৃদ্ধি করে। ব্যায়াম, নিয়মিত ব্যায়াম করুন। এটি হজম ক্ষমতার উন্নতি করে এবং স্ট্রেস কমায়, যা অ্যাসিডিটি নিয়ন্ত্রণে সাহায্য করে। স্ট্রেস ম্যানেজমেন্ট, স্ট্রেস কমাতে মেডিটেশন, যোগ অথবা আপনার শখের এমন একটি কাজ করুন যা আপনার স্ট্রেস কমাতে সাহায্য করে। মনে রাখবেন, স্ট্রেস অ্যাসিডিটির একটি বড় কারণ। অ্যাসিডিটি ও গলা বুক জ্বালা পোড়ার সমস্যা থেকে মুক্তি পেতে হোমিওপ্যাথিক চিকিৎসা এবং জীবনযাত্রার পরিবর্তন দুটোই গুরুত্বপূর্ণ।
আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে আরও স্বাস্থ্যবান ও সুখী জীবনযাপনে উৎসাহিত করবে। স্বাস্থ্য বিষয়ক আরও টিপস এবং চিকিৎসা সম্পর্কিত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি চালু করুন। আপনার স্বাস্থ্য আপনার হাতে, সুখী ও স্বাস্থ্যবান থাকুন। আল্লাহ হাফেজ।